হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখব কাল্পনিক একটা ভিডিও, যে ভিডিওতে আমরা দেখব বাংলাদেশ এবং ভারতের মধ্যে যুদ্ধ হচ্ছে। ইয়েস বন্ধুরা, ভিডিওটির টাইটেলটা হচ্ছে যদি হঠাৎ ভারত বাংলাদেশের উপর হামলা চালায়, কারা হয়ে উঠবে বাংলাদেশের শক্তিশালী মিত্র। তো ভারত বাংলাদেশের মধ্যে যদি কোনো ধরনের ঝামেলা বেঁধে যায়, তাহলে বাংলাদেশের পাশে কোন কোন দেশগুলো মিত্র দেশ হিসেবে থাকবে সেই বিষয়টা আজকে ক্লিয়ার করবো এই ভিডিওতে। একটু কল্পনার জগৎ থেকে ঘুরে আছে, এই দুইটা দেশের মধ্যে যদি কোনো ধরনের ক্ল্যাশ হয় তাহলে বাংলাদেশের পাশে কে কে থাকবে মিত্র দেশ হিসেবে, তো সেই দেশগুলোর নাম এবং তালিকা দেখবো আজকে। তো চলুন ভিডিওটি শুরু করি, let's start.
বর্তমান বিশ্বের ভূরাজনীতিতে প্রতিটি দেশের অবস্থান ও কূটনৈতিক সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন এক পরিস্থিতি কল্পনা করুন যেখানে ভারত বাংলাদেশের উপর হামলা চালিয়েছে।
ওকে,
এ ধরনের পরিস্থিতি শুধু দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, তা গোটা অঞ্চল এবং আন্তর্জাতিক মহলকেও প্রভাবিত করবে। প্রশ্ন উঠবে, বাংলাদেশের পাশে কে দাঁড়াবে আর ভারতের পক্ষে কারা থাকবে?
অবশ্যই
ধারণা করা হচ্ছে এই ধরনের যুদ্ধে প্রথমেই ভারতের দীর্ঘদিনের মিত্ররা সরাসরি তার পক্ষ নেবে।
এই দুইটা দেশের পক্ষে বিপক্ষে কারা থাকবে?
রাশিয়া ভারতের সবচেয়ে পুরনো এবং নির্ভরযোগ্য বন্ধু। তবে শুধু রাশিয়া নয়, ইসরায়েলের ভূমিকাও এখানে অগ্রগণ্য। ইসরায়েল এবং ভারতের সম্পর্ক যে কতটা গভীর তা সাম্প্রতিক বছরগুলোর সামরিক চুক্তি ও প্রযুক্তি ভাগাভাগির মধ্য দিয়েই স্পষ্ট। ভারতের সাথে যে কোনো সংকটে ইসরায়েলের সরাসরি সমর্থন প্রায় নিশ্চিত। অন্যদিকে বাংলাদেশের অবস্থান তুলনামূলক দুর্বল। বাংলাদেশ যেহেতু ছোট একটি দেশ এবং তার মিত্রদের সংখ্যাও সীমিত, তাই এই ধরনের সংকটে বাংলাদেশকে বেশ কৌশলী হতে হবে। তবে বাংলাদেশের পক্ষে দাঁড়ানোর মতো কয়েকটি শক্তিশালী দেশ রয়েছে। এর মধ্যে পাকিস্তানের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিহাসের বিভিন্ন সময়ে পাকিস্তান ভারতের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে, তাই বাংলাদেশের পক্ষে তাদের অবস্থান নেওয়া অবাক করার মতো কিছু হবে না।
পাকিস্তান বাংলাদেশকে সাপোর্ট করবে,
তাছাড়া চীনের কথা না বললেই নয়। চীন ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী। সীমান্ত সমস্যা, বাণিজ্য বিরোধ, প্রায় প্রতিটি ইস্যুতেই দুই দেশের মধ্যে বিরোধ দীর্ঘদিন ধরে চলে আসছে। বাংলাদেশের সাথে চীনের কৌশলগত ও অর্থনৈতিক সম্পর্ক অত্যন্ত দৃঢ়। তাই যে কোনো যুদ্ধ পরিস্থিতিতে চীন বাংলাদেশের পক্ষ থেকে ভারসাম্য বজায় রাখতে চেষ্টা করবে। ভারতের আরেকটি শক্তিশালী মিত্র হচ্ছে জাপান। জাপান দীর্ঘদিন ধরে ভারতের উন্নয়ন সহযোগী হিসেবে কাজ করে আসছে।
জাপান তো বাংলাদেশেরও বন্ধু।
এদিকে বাংলাদেশের পক্ষে তুরস্ক কিছুটা হলেও সমর্থন দিতে পারে। বিশেষ করে সাম্প্রতিক বছরগুলোতে তুরস্ক এবং বাংলাদেশের সম্পর্কের উন্নতি লক্ষণীয়। তবে মধ্যপ্রাচ্যের দেশগুলো কি অবস্থান নেবে তা অনেকটাই অনিশ্চিত।
সৌদি আরব, মিশর এবং দুবাইয়ের মতো দেশগুলো ভারতের সঙ্গে ঘনিষ্ঠ বাণিজ্যিক ও কৌশলগত সম্পর্ক বজায় রেখেছে। অন্যদিকে কাতার ও ওমানের মতো দেশগুলো নিরপেক্ষ অবস্থান নিতে পারে।
আচ্ছা,
যদি জাতিসংঘের প্রসঙ্গ তোলা হয়, সেখানে বাংলাদেশের পক্ষে অবস্থান নেওয়া দেশের সংখ্যা আরও কমে যেতে পারে। যদিও চীন এবং পাকিস্তানের মতো শক্তিধর দেশগুলো সরাসরি সমর্থন দেবে। যুক্তরাষ্ট্রের ভূমিকা এই যুদ্ধ পরিস্থিতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনৈতিক পট পরিবর্তনের কারণে যুক্তরাষ্ট্র কখনো ভারতের পক্ষে, আবার কখনো নিরপেক্ষ অবস্থান নিতে পারে। তবে ভারতের সাথে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের কৌশলগত সম্পর্ক এই পরিস্থিতিকে ভারতের অনুকূলে নিয়ে যাবে।
আচ্ছা,
বাংলাদেশের পাশে মুসলিম বিশ্বের দেশগুলোর অবস্থান নিয়ে অনেকে আশাবাদী হলেও বাস্তবতা অনেকটাই ভিন্ন। আফ্রিকার মুসলিম দেশগুলো বা মধ্য এশিয়ার কিছু দেশ নিরপেক্ষ থাকবে, কিন্তু পাকিস্তান এবং চীনের সমর্থন বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি কার্যকর হতে পারে। এদিকে ভারত তার দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশগুলোর পূর্ণ সমর্থন পাবে। ভুটান, নেপাল, মিয়ানমার এবং শ্রীলঙ্কা এই দেশগুলো ভারতের উপর অর্থনৈতিক এবং কৌশলগতভাবে নির্ভরশীল। ফলে বাংলাদেশের পক্ষে এই দেশগুলোর অবস্থান নেওয়ার কোনো সম্ভাবনা নেই। দর্শক, যদি ভারত ও বাংলাদেশের মধ্যে কখনো যুদ্ধ বাঁধে, তাহলে পরিস্থিতি শুধু দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, তা গোটা বিশ্বকে প্রভাবিত করবে। বাংলাদেশের পক্ষে যেসব দেশ দাঁড়াবে তাদের শক্তি এবং কৌশল যথেষ্ট হলেও ভারতের বিপক্ষে লড়াই করা সহজ হবে না। এখন প্রশ্ন হল, এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশ কতটা শক্তিশালী অবস্থানে যেতে পারবে? তবে একটি বড় প্রশ্ন থেকে যায়, যুদ্ধের ক্ষেত্রে বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল কি হতে পারে? কারণ ভারতের শক্তিশালী মিত্রদের প্রভাব এত বেশি যে একা পাকিস্তান এবং চীনের সমর্থন দিয়ে সবকিছু সামাল দেওয়া অসম্ভব। বাংলাদেশের জন্য তাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে আন্তর্জাতিক মঞ্চে সমর্থন আদায় করা। এই পরিস্থিতিতে বাংলাদেশ যদি যুদ্ধ হবার আগেই কূটনৈতিক প্রচেষ্টা বাড়ায়, তাহলে আন্তর্জাতিক মহলে তার অবস্থান শক্তিশালী হতে পারে। বিশেষ করে অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন OIC এর মতো মুসলিম দেশগুলোর একটি বৃহৎ গোষ্ঠীর সমর্থন আদায় করা খুবই গুরুত্বপূর্ণ হবে। যদিও অনেক মুসলিম দেশ নিরপেক্ষ থাকার ইঙ্গিত দিয়েছে, তবুও পাকিস্তানের নেতৃত্বে এবং তুরস্কের সক্রিয় সহযোগিতায় এই গোষ্ঠী থেকে সমর্থন পাওয়া অসম্ভব নয়। অন্যদিকে চীন এবং রাশিয়ার মধ্যকার সম্পর্কের গতি প্রকৃতিও এখানে বড় ভূমিকা রাখবে। রাশিয়া যদি পুরোপুরি ভারতের পক্ষে অবস্থান নেয়, তাহলে চীন সম্ভবত এই অঞ্চলে ভারসাম্য রক্ষার জন্য আরও কঠোর অবস্থানে যাবে। বিশেষ করে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে বাংলাদেশ চীনের জন্য একটি গুরুত্বপূর্ণ অংশীদার। চীন কখনোই চায় না যে ভারত তার কৌশলগত অঞ্চলে একক প্রভাব বিস্তার করুক।
তবে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে এখনও বেশ ধোঁয়াশা রয়েছে। বাইডেন প্রশাসন যতদিন ক্ষমতায় থাকে ততদিন তারা হয়তো মানবাধিকার এবং গণতন্ত্রের প্রসঙ্গ তুলে নিরপেক্ষ অবস্থান নিতে পারে। তবে আগামী ২০ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এলে তার প্রো ইন্ডিয়া নীতির কারণে যুক্তরাষ্ট্র ভারতের পক্ষে চলে যাবে। এ পরিস্থিতিতে বাংলাদেশকে ইউরোপের নিরপেক্ষ দেশগুলোর সমর্থন পেতে কূটনৈতিক তৎপরতা চালাতে হবে। বাংলাদেশের আরেকটি গুরুত্বপূর্ণ কৌশল হতে পারে আঞ্চলিক সহযোগিতা জোরদার করা। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে যেমন মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং নেপাল, এই দেশগুলোর নিরপেক্ষ অবস্থান বাংলাদেশের জন্য আশার আলো হতে পারে। বিশেষ করে মালদ্বীপের সাথে বাংলাদেশের সম্পর্ক খুবই ইতিবাচক, যা যে কোনো সংকটে বাংলাদেশকে একটি নিরপেক্ষ সমর্থন দিতে পারে। যুদ্ধের ফলাফল নির্ধারণে সামরিক শক্তি যেমন গুরুত্বপূর্ণ, তেমনি গুরুত্বপূর্ণ কূটনৈতিক চাল। বাংলাদেশের তুলনামূলক সামরিক দুর্বলতার কথা বিবেচনা করলে যুদ্ধক্ষেত্রের বাইরে কূটনৈতিক ময়দানেই জয়ের সম্ভাবনা বেশি। চীন এবং পাকিস্তানের পাশাপাশি যদি বাংলাদেশ আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার কিছু নিরপেক্ষ দেশকে তার পক্ষে আনতে পারে, তবে পরিস্থিতি বদলাতে পারে। অন্যদিকে ভারতের শক্তি শুধু তার মিত্রদের মধ্যে সীমাবদ্ধ নয়। ভারতের নিজের সামরিক এবং অর্থনৈতিক ক্ষমতা এমন যে যুদ্ধের ক্ষেত্রে তারা নিজেই অনেক দূর এগিয়ে যেতে পারে। তবে যুদ্ধ দীর্ঘস্থায়ী হলে ভারতের বিপুল জনসংখ্যা এবং অভ্যন্তরীণ অস্থিরতা তার জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। এ অবস্থায় বাংলাদেশের জনগণের ঐক্য এবং কৌশলগত পরিকল্পনা হবে সবচেয়ে বড় শক্তি। যুদ্ধ কখনোই কারো জন্য সুখবর বয়ে আনে না। তবে এই ধরনের এক উত্তপ্ত পরিস্থিতিতে বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে তার সীমিত সম্পদ এবং মিত্রদের ব্যবহার করে কৌশলগতভাবে প্রতিরোধ গড়ে তোলা। দর্শক, ভারত ও বাংলাদেশ যদি কখনো সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে সেই যুদ্ধ শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি আঞ্চলিক এবং বৈশ্বিক রাজনীতিকে প্রভাবিত করবে। এই ধরনের যুদ্ধে কেবল শক্তিশালী মিত্ররাই ফলাফল নির্ধারণ করবে না, বরং জাতীয় ঐক্য, কূটনৈতিক চাল এবং আন্তর্জাতিক সমর্থনই হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা কি ভাবেন, ভারত ও বাংলাদেশের মধ্যে যদি যুদ্ধ বাঁধে তাহলে কোন দেশ বেশি সমর্থন পাবে এবং এই সংঘাতের পরিণতি কি হতে পারে? আপনার মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।
বাস্তবতার উপর ডিপেন্ড করে উনি ভিডিওটি বানিয়েছেন এবং প্রত্যেকটা যুক্তি খুব মনোযোগ সহকারে শুনেছি, খুবই ভালো লেগেছে যে বাংলাদেশের অবস্থান এবং ভারতের অবস্থান পরিষ্কার করছে। তো রেজাল্ট কেমন হবে জানি না, তবে জেনারেল নলেজ থেকে এটুকু বলতে পারি ভারত একটু এগিয়ে থাকবে। কারণটা হচ্ছে ভারতের কূটনৈতিক যে পাওয়ার, যে ডিপ্লোম্যাটিক যে পাওয়ার, ওইটা কিন্তু বাংলাদেশ থেকে অনেক বেশি। বিশ্বের প্রায় সব শক্তিশালী রাষ্ট্রের সাথে ভারতের খুবই ভালো সম্পর্ক আছে। এর পাশাপাশি মুসলিম যে কান্ট্রিগুলো আছে, যে কান্ট্রিগুলো সারা বিশ্ব চলতে পারে না বলা যায়, যেমন সৌদি আরব, কাতার, তারপরে দুবাই, এই সমস্ত দেশগুলোতে প্রচুর পরিমাণ ইন্ডিয়ান প্রবাসী থাকে। সাথে ভারত সরকারের সাথেও এই সমস্ত দেশগুলোর ভালো একটা সম্পর্ক আছে। তো সেদিক দিয়ে বিবেচনা করলে ভারত মুসলিম দেশগুলোর সাপোর্ট আদায় করতে পারবে। আর বাংলাদেশের অবস্থান আসলেই ভারত থেকে অনেক দুর্বল, সামরিক ক্ষেত্রে হোক আর কূটনৈতিক ক্ষেত্রে হোক। শুধু দুইটা দেশ, চীন এবং পাকিস্তান, ডিরেক্টলি বাংলাদেশকে সাপোর্ট করবে, এটা কিন্তু বলা যায়। আর এই দুইটা দেশের পাওয়ারকে ইউজ করে যদি বাংলাদেশ মুসলিম কান্ট্রিগুলো থেকে সাপোর্ট আদায় করতে পারে, তো সেক্ষেত্রে ইন্ডিয়া এত সহজে বাংলাদেশকে মানে দুর্বল করতে পারবে না। আর সামরিক শক্তির দিক দিয়ে যদি দেখি তাহলে কিন্তু ইন্ডিয়া অবশ্যই এগিয়ে থাকবে বাংলাদেশ থেকে, কারণ ইন্ডিয়া খুবই ওয়েল ইকুইপাইড ইন্ডিয়ার সেনাবাহিনী। আর বাংলাদেশের সেনাবাহিনী যদিও সরঞ্জামের দিক দিয়ে একটু একটু আগাচ্ছে, বাট এরপরে এটা এনাফ না। তো এইটা জাস্ট একটা কাল্পনিক ক্যালকুলেশন, আসলে বাস্তবে কোনো দেশেরই লোকজন, কোনো দেশের জনগণ এই ধরনের পরিস্থিতি চাইবে না। ইভেন বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে শান্তিপ্রিয় মানুষগুলো আছে, এরা কখনো এই ধরনের পরিস্থিতি চাইবে না। এটা পার্শ্ববর্তী যে সমস্ত দেশগুলো আছে এরাও কিন্তু এফেক্টেড হবে। তো সব দিক দিয়ে বিবেচনা করলে একটা আইডিয়া করা যায়, সেটা হচ্ছে ইন্ডিয়া এগিয়ে থাকবে বাংলাদেশ থেকে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন এই ধরনের পরিস্থিতি যদি আছে ভবিষ্যতে, তাহলে কোন দেশ সবচেয়ে বেশি সমর্থন পাবে পুরো বিশ্ব থেকে? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকের ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি দেশকে ভালোবাসেন একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।